বাঁধাকপি খেতে পছন্দ করেন? এটি কি সত্যিই স্বাস্থ্যকর, নাকি বেশি খেলে হতে পারে ক্ষতির কারণ? আজ আমরা জানব বাঁধাকপির উপকারিতা ও অপকারিতা সম্পর্কে বিস্তারিত। চলুন শুরুতেই জেনে নেওয়া যাক বাঁধাকপির পুষ্টিগুণ। বাঁধাকপিতে রয়েছে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন বি সিক্স ও ফলেট মস্তিষ্ক ও স্নায়ুর জন্য উপকারী। ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট বয়সের ছাপ কমায়। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদযন্ত্রের জন্য উপকারী। এবার আসুন জেনে নেওয়া যাক বাঁধাকপির উপকারিতা। ইমিউনিটি বৃদ্ধি করে। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হজমে সহায়ক। ফাইবার থাকার কারণে এটি হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন কমাতে সাহায্য করে। ক্যালোরি কম থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। বাঁধাকপির অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ত্বকের জন্য ভালো। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও বলিরেখা কমায়। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বাঁধাকপির সালফোরাফেন নামক যৌগ ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এবার আসুন জেনে নেওয়া যাক বাঁধাকপির অপকারিতা। অতিরিক্ত খেলে গ্যাস ও ফোলাভাব হতে পারে। বাঁধাকপিতে কিছু প্রাকৃতিক চিনি ও ফাইবার থাকে, যা বেশি খেলে গ্যাস্ট্রিক ও ফোলাভাব সৃষ্টি হতে পারে। থাইরয়েড সমস্যা বাড়াতে পারে। বাঁধাকপিতে গয়ট্রোজেন নামক উপাদান আছে, যা থাইরয়েড হরমোনের উৎপাদন কমাতে পারে। কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। বাঁধাকপিতে পটাশিয়াম বেশি থাকায় কিডনি রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। রক্ত পাতলা করতে পারে। এতে থাকা ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ার প্রভাব ফেলতে পারে, যা রক্ত পাতলা করার ঔষধ গ্রহণকারীদের জন্য সমস্যা তৈরি করতে পারে। কিছু মানুষের জন্য অ্যালার্জির কারণ হতে পারে। কিছু মানুষের বাঁধাকপি খেলে অ্যালার্জির সমস্যা হতে পারে। এবার আসুন জেনে নেওয়া যাক বাঁধাকপি কিভাবে খাবেন। সঠিকভাবে খেলে বাঁধাকপি খুব উপকারী হতে পারে। বেশি রান্না না করে হালকা সিদ্ধ বা স্টার ফ্রাই করে খান। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তারা কাঁচা বাঁধাকপি এড়িয়ে চলুন। থাইরয়েড সমস্যা থাকলে অতিরিক্ত না খেয়ে চিকিৎসকের পরামর্শ নিন। সবজি ভালোভাবে ধুয়ে খাওয়া উচিত, কারণ এতে পেস্টিসাইড থাকতে পারে। বাঁধাকপি স্বাস্থ্যকর একটি সবজি, তবে অতিরিক্ত খেলে কিছু সমস্যা হতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।